বিরতির পর ফিরে আসলাম। দীর্ঘ বঞ্চনার এবার অবসান হতে চলেছে তেলিয়ামুড়ায়। তেলিয়ামুড়াবাসীদের দীর্ঘদিনের যে দাবি ছিল রাস্তা সারাইয়ের, সেই রাস্তা এবার কার্যত এবার পেতে চলেছে। কার্যত তেলিয়ামুড়া হাওয়াইবাড়ি গ্রাম পঞ্চায়েতের চার নম্বর ওয়ার্ড, যে ওয়ার্ডে আজকে পরিদর্শনে গিয়েছিলেন বিধায়িকা তথা বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী সাহারাই। দীর্ঘদিনের যে বঞ্চনা, সেই বঞ্চনার এবার অবসান হয়েছে, যাতে করে খুশি সাধারণ মানুষজন। নির্মীয়মান যে রাস্তা রয়েছে সেই রাস্তা পরিদর্শন করলেন স্থানীয় বিধায়িকা। দীর্ঘদিনের দাবি ছিল রাস্তা সারাই করে দেওয়ার, কিন্তু সেক্ষেত্রে বারংবার সেই দাবি হয়ে আসলেও, বারংবার এই দাবি উঠে আসলেও দীর্ঘ বাম আমলে বারবার বঞ্চনার শিকার হয়েছিলেন তেলিয়ামুড়ার হাওয়াইবাড়ি গ্রাম পঞ্চায়েতের চার নম্বর ওয়ার্ড এলাকার বাসিন্দারা। বর্তমানে প্রায় বত্রিশ লক্ষ টাকা খরচ করে এমজিএন রেগা প্রকল্পের মাধ্যমে রাস্তাটির কাজ প্রায় এখন শেষের পথে রয়েছে। পেপার ব্লক ব্যবহার করা এই রাস্তাটির কাজে বর্তমানে অবস্থা কিরকম রয়েছে তা চাক্ষুষ করতেই আজকের সোমবারে পরিদর্শন বিধায়িকা কল্যাণী সাহারায়ের। রাস্তা পরিদর্শনের পর কি বললেন বিধায়িকা, শুনুন।
পঁচিশ ত্রিশ বছর কেন, মানে স্বাধীনতা এত বছর পরেও হাওয়াইবাড়ি পঞ্চায়েতের এই চার নম্বর ওয়ার্ডের রাস্তাটা কোনো সরকারের আমলে এই রাস্তাটা করে উঠতে পারেনি জনসাধারণের সুবিধার্থে। রাস্তা ছিল, কিন্তু এখানে তুচিন্ডায় হাই স্কুল রয়েছে, আনন্দমার্গ স্কুল রয়েছে, কিন্তু ছাত্রছাত্রীরা সেদিক দিয়ে যাতায়াত করতে পারতো না, বর্ষাকালে তো খুবই কঠিন ছিল। বর্তমানে আমরা এই রাস্তাটা স্যাংশন করে রাস্তার কাজ প্রায় শেষের পথে। এখানে এটা হাওয়াইবাড়ি পঞ্চায়েতের আন্ডারে চার নম্বর ওয়ার্ড, কিন্তু চার নং ওয়ার্ডের রাস্তা হলেও তিন দুই তিন চার নম্বর ওয়ার্ডের জনসাধারণ এতে উপকৃত হচ্ছে। এটা এমজিএন রেগা থেকে ফান্ড দেওয়া হয়েছে প্রায় বত্রিশ লক্ষ একত্রিশ লক্ষ একাশি হাজার সামথিং, মানে বত্রিশ লক্ষ টাকার খরচা করে এই রাস্তা নির্মাণ করা হয়েছে এবং পেভার, অত্যাধুনিক পেভার ব্লক দিয়ে এই রাস্তা হচ্ছে। সাড়ে তিনশো মিটার লম্বা এই রাস্তা। এতে করে এলাকার মানুষ আজকে অত্যন্ত খুশি এবং তারাই আমাকে ডেকেছেন যে এত সুন্দর রাস্তা এই সরকার, বর্তমান রাজ্য সরকার দিয়েছে, রাস্তাটা যেন আমি একবার দেখতে আসি। আমি এলাম, এলাকাবাসী খুব খুশি, প্রধান উপপ্রধান মেম্বারও অত্যন্ত খুশি। তো আজকে সবার সাথে এই খুশিটা আমরা ভাগ করতে এই রাস্তা পরিদর্শনে বেরিয়েছি। খুব সুন্দর রাস্তা হয়েছে, গুণগত মানও যথেষ্ট ভালো। আমি ডিএমকে আমি আন্তরিক ধন্যবাদ জানাই, আরডিকে আন্তরিক ধন্যবাদ জানাই, অবশ্যই রাজ্য সরকারকে ধন্যবাদ।
এটা পূর্ব হাওয়াইবাড়ি,
কত নম্বর ওয়ার্ড এটা পঞ্চায়েতের?
এটা চার নম্বর ওয়ার্ড।
আচ্ছা, এই কতদিন যাবত এরকম আপনারা রাস্তা এরকম ইয়ে আসলো?
মানে ধরেন সত্তর বছর আমরা জন্মের আগের থেকেই রাস্তা ছিল এটা, কিন্তু এখন প্রথমবার কাজ হয়েছে বিজেপি সরকার আসাতে।
আচ্ছা আচ্ছা।
আমরা এই ব্যাপারে খুব খুশি। এর থেকে কাঁচা রাস্তা, ইট পিট পড়েনি, আমরা বেজাত, আমরা এলাকার বেজাত আসলাম কয়েকটা পরিবার।
আগে কি রাস্তা ছিল এটা?
আর এখন মানে আপনারা যে এলা- ইয়ে করছে, এটা কি রাস্তা বানাইছে এটা?
এটা তো হাইফাই রাস্তা, এরকম রাস্তা তো শহরে হয় না, গ্রামে যে সুন্দর রাস্তা করা হয়েছে খুব ভালো। আমরা এই ব্যাপারে এলাকাবাসী সবাই খুশি, এতে আর বলার কিছু থাকে না। অসংখ্য ধন্যবাদ।
আপনারা শুনলেন স্থানীয় বিধায়িকার বক্তব্য, একই সঙ্গে এলাকার সংশ্লিষ্ট মানুষের বক্তব্য। রাস্তা সারাই হয়ে যাওয়াতে খুশি খুব স্বাভাবিকভাবে, কারণ দীর্ঘদিনের যে বঞ্চনা সেই বঞ্চনার অবশেষে অবসান হতে চলেছে, আর সামান্য একটু নির্মাণ কাজ বাকি রয়েছে, তাই স্বাভাবিকভাবে খুশি এলাকার জনগণ। একটা বিরতির পর ফিরে আসছি, সঙ্গে থাকুন।